এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
লেবাননের প্রেসিডেন্টের সঙ্গে ইরানের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সাক্ষাৎ। ফিলিস্তিনের জন্য প্রাণ বিসর্জন দিয়েছেন সৈয়দ নাসরুল্লাহ, নাইম কাসেম। শহীদ নাসরুল্লাহর দাফন অনুষ্ঠান ইসরায়েলের অস্তিত্বের সংকট ফুটিয়ে তুলেছে ফিলিস্তিনের ইসলামী জিহাদ আন্দোলন। আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক দাবি স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে পদযাত্রা থামিয়ে দিল পুলিশ। এবং দিল্লির 168 বছরের পুরনো মসজিদ গুঁড়িয়ে দিল ভারতের উগ্র হিন্দুত্ববাদী সরকার। আসসালামু আলাইকুম। সংবাদ শিরোনামগুলো শুনছিলেন, এবার বিস্তারিত পরিবেশনে আছি আমি বাবুল আখতার। ইরানের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল লেবাননের রাজধানী বৈরুতে দেশটির প্রেসিডেন্ট জোসেফ আউনের সঙ্গে সাক্ষাৎ করেছেন। প্রতিনিধি দলটিতে অন্যান্যের মধ্যে রয়েছেন ইরানের পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাকের কলিবফ ও পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর সাবেক মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ ও তার উত্তরসূরি সৈয়দ হাশেম সাফিউদ্দিনের দাফন অনুষ্ঠানে অংশ নিতে ইরানি প্রতিনিধি দলটি বৈরুত সফরে গেছেন। লেবাননের প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাতে দুদেশের পদস্থ কর্মকর্তারা আঞ্চলিক গুরুত্বপূর্ণ ঘটনাবলী, বিশেষ করে ফিলিস্তিন ও লেবানন ইস্যুতে আলোচনা করেন। এ সময় প্রেসিডেন্ট আউন মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধভাবে ফিলিস্তিনের পাশে থাকার আহ্বান জানান। সাক্ষাতে ইরানের পার্লামেন্ট স্পিকার বলেন, লেবানন সরকার দেশটিকে যে কোনো বিদেশি হস্তক্ষেপ মুক্ত রাখার যে সিদ্ধান্ত ঘোষণা করেছে তার প্রতি তেহরানের পূর্ণ সমর্থন রয়েছে। তিনি বলেন, ইহুদিবাদী ইসরায়েলের 15 মাস ব্যাপী আগ্রাসনে গাজা উপত্যকার ধ্বংসপ্রাপ্ত এলাকাগুলোর পুনর্নির্মাণে আরব ও মুসলিম দেশগুলোকে সাহায্য করবে ইরান। বৈঠকে লেবাননের পররাষ্ট্রমন্ত্রী ইউসেফ রাজ্জি এবং বৈরুতে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত মোস্তফা আমানি উপস্থিত ছিলেন। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর সাবেক মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ ফিলিস্তিনের জন্য নিজের জীবন বিসর্জন দিয়েছেন বলে মন্তব্য করেছেন সংগঠনটির বর্তমান মহাসচিব শেখ নাইম কাসেম।
তিনি শহীদ মহাসচিবের ভূয়সী প্রশংসা করে বলেছেন, হিজবুল্লাহ সব ধরনের প্রতিবন্ধকতা উপেক্ষা করে অবিচলতার সঙ্গে নিজের পথ চলা অব্যাহত রাখবে। তিনি গতকাল হিজবুল্লাহর সাবেক মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ ও তার উত্তরসূরি সৈয়দ হাশেম সাফিউদ্দিনের দাফন অনুষ্ঠানে দেওয়া ভাষণে এ মন্তব্য করেন। শেখ নাইম কাসেম বলেন, ফিলিস্তিন ইস্যুকে নতুন করে বিশ্ববাসীর সামনে তুলে ধরার ক্ষেত্রে শহীদ নাসরুল্লাহ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। শেখ কাসেম দৃঢ় প্রত্যয় ঘোষণা করে বলেন, আমাদেরকে যদি শহীদ হতে হয়, তারপরও আমরা শহীদ নাসরুল্লাহর প্রদর্শিত পথ অনুসরণ করে যাব। তিনি শহীদ নাসরুল্লাহকে একজন ঐতিহাসিক, অতুলনীয় দেশপ্রেমী, আরব ও মুসলিম নেতা হিসেবে আখ্যায়িত করে বলেন, বিশ্বের স্বাধীনচেতা মানুষের জন্য তিনি ছিলেন একজন আদর্শ। তিনি সারা জীবন ফিলিস্তিন ও আল কুদস মুক্ত করার স্বপ্ন দেখেছেন এবং সে লক্ষ্যে সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়েছেন। ফিলিস্তিনের ইসলামী জিহাদ আন্দোলন বলেছে, হিজবুল্লাহ নেতা সৈয়দ হাসান নাসরুল্লাহর বিশাল দাফন অনুষ্ঠান প্রতিরোধ ফ্রন্টের শক্তিমত্তা জানান দেওয়ার পাশাপাশি ইহুদিবাদী ইসরায়েলের অস্তিত্বের সংকট ফুটিয়ে তুলেছে। গতকাল হিজবুল্লাহর সাবেক মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ ও তার উত্তরসূরি সৈয়দ হাশেম সাফিউদ্দিনের দাফন অনুষ্ঠান শেষে ইসলামী জিহাদ এক বিবৃতিতে এ মন্তব্য করেছে। বিবৃতিতে বলা হয়, ইসরায়েল বিরোধী প্রতিরোধ কেবল একটি অভিমত নয়, বরং জাতির চেতনায় গভীরভাবে প্রথিত একটি পথ। এতে ফিলিস্তিনের স্বাধীনতা আন্দোলনের প্রতি শহীদ নাসরুল্লাহ ও শহীদ সাফিউদ্দিনের অবদান কৃতজ্ঞ চিত্তে স্মরণ করা হয়। ইসলামী জিহাদ আন্দোলনের বিবৃতিতে বলা হয়, এই মহান শহীদদের রক্ত প্রতিরোধ যোদ্ধাদের মনোবল দৃঢ় করেছে এবং তাদেরকে ইহুদিবাদীদের জবরদখল থেকে ফিলিস্তিনি ভূমি মুক্ত করতে দৃঢ় প্রত্যয়ী করেছে। বিবৃতিতে আরও বলা হয়, শহীদ নাসরুল্লাহ ও তার অনুসারীরা জেরুজালেম আল কুদস মুক্ত করার সংকল্প থেকে কখনো সরে যাননি এবং তারা ফিলিস্তিনের অধিকার প্রশ্নে বিন্দুমাত্র ছাড় দিতে রাজি ছিলেন না। গতকাল লেবাননের রাজধানী বৈরুতে সৈয়দ নাসরুল্লাহ ও সৈয়দ সাফিউদ্দিনের জানাজা ও দাফন অনুষ্ঠানে কয়েক লাখ মানুষ অংশগ্রহণ করেন। লেবাননের হিজবুল্লাহ নেতা সৈয়দ হাসান নাসরুল্লাহ তার উত্তরসূরি সৈয়দ হাশেম সাফিউদ্দিনের দাফন অনুষ্ঠানে অংশগ্রহণকারী লাখ লাখ শোকার্ত মানুষের উপর দিয়ে যুদ্ধবিমান উড়িয়ে নেয় ইহুদিবাদী ইসরায়েলের তীব্র নিন্দা জানিয়েছে ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই বলেছেন, দাফন অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের মাথার উপর দিয়ে অনেক নিচু দিয়ে যুদ্ধবিমান চালিয়ে দিয়ে ইসরায়েল সন্ত্রাসী আচরণ করার পাশাপাশি লেবাননের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা লঙ্ঘন করেছে। তিনি সামাজিক মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে লিখেছেন, ইসরায়েল আজ লাখ লাখ শোকার্ত মানুষকে নিছক ভয় দেখানোর উদ্দেশ্যে তাদের মাথার উপর দিয়ে যুদ্ধবিমান উড়িয়ে আরেকবার নিজের নিচু মানসিকতার বহিঃপ্রকাশ ঘটিয়েছে। তিনি এই ঘটনার নিন্দা জানানোর জন্য জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানান। সৈয়দ হাসান নাসরুল্লাহ ও সৈয়দ সাফিউদ্দিন যথাক্রমে গত বছরের সেপ্টেম্বর ও অক্টোবরে ইহুদিবাদী ইসরায়েলের ভয়াবহ বিমান হামলায় শাহাদাত বরণ করেন। গতকাল এই দুই মহান নেতার জানাজা ও দাফন অনুষ্ঠানে লেবাননের লাখ লাখ মানুষের পাশাপাশি হাজার হাজার বিদেশি অতিথি অংশগ্রহণ করেন। শ্রোতা বন্ধুরা, আপনার বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ভারতে একযোগে। আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক দাবি করে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, পরিস্থিতি আগের মতোই আছে, ছোটখাটো কিছু ঘটনা ঘটছে। তিনি বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো, সেটা কখনো কখনো কোনো মিডিয়া বলেনি। সোমবার বিকালে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে কোর কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ডেভিল হান্ট অপারেশনের মাধ্যমে ব্যবস্থা নেওয়া হচ্ছে। সোমবার সন্ধ্যার পর থেকে অপারেশন আরও জোরদার হবে। উপদেষ্টার পদত্যাগের দাবির প্রশ্নে তিনি বলেন, পদত্যাগ তো পদত্যাগ, অনেকে তো আমার জানাজাও পড়ে ফেলেছে। ঢাকাসহ সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণে শিক্ষার্থীরা সহ বিভিন্ন সংগঠন ও সাধারণ মানুষ তার পদত্যাগ দাবি করেছেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতার অভিযোগে রোববার দিবাগত মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ করেন সাধারণ শিক্ষার্থীরা। এদিকে সারা দেশে ছিনতাই, ধর্ষণ ও আইন শৃঙ্খলার অবনতিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে যাওয়া গণ পদযাত্রাটি শিক্ষা ভবনের সামনে আটকে দিয়েছে পুলিশ। দিল্লির 168 বছরের পুরনো মসজিদ গুঁড়িয়ে দিল ভারতের উগ্র হিন্দুত্ববাদী সরকার। রোববার মুসলিম মিররের খবরে একথা জানানো হয়। এতে বলা হয়, প্রসিদ্ধ দিল্লি সার্ভিস লেনে অবস্থিত মিরাটের 168 বছরের পুরনো মসজিদ গুঁড়িয়ে দিয়েছে উত্তর প্রদেশের উগ্র হিন্দুত্ববাদী যোগী আদিত্যনাথের সরকার। র্যাপিড রেল ট্রানজিট নেটওয়ার্কের জন্য মসজিদটি ভাঙা হয়েছে বলে জানানো হয়। শুক্রবার 21 ফেব্রুয়ারি রাতে মসজিদটি ভাঙার পূর্বে ব্যাপক বাধার সম্মুখীন হয় উগ্র হিন্দুত্ববাদী যোগী আদিত্যনাথের প্রশাসন। পরবর্তীতে ব্যাপক পুলিশ ও নিরাপত্তা বাহিনীর উপস্থিতিতে রাতে মসজিদটি সম্পূর্ণরূপে ভেঙে নিশ্চিহ্ন করে দেওয়া হয়। সরকারের পক্ষ থেকে দাবি করা হয়, মুসলিম সম্প্রদায়ের সম্মতিতে রেল নেটওয়ার্ক সম্প্রসারণের জন্য মসজিদটি ভাঙার চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু মসজিদের মোতোয়াল্লি হাজি সালেহিন বলেন, মসজিদটি অতি প্রাচীন ঐতিহাসিক হওয়ায় আমরা এতে পুরোপুরি সম্মত ছিলাম না।
উপায়ন্তর না দেখে নতুন জায়গায় নতুন মসজিদ বানিয়ে দেওয়ার শর্তে পরবর্তীতে আমরা সরকারের সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য হই। আমাদের কাছে এখনও এই মসজিদ ও জায়গার মালিকানা নথি রয়েছে, যেখানে সুস্পষ্ট প্রমাণ রয়েছে যে এটি 1857 সনের পূর্বেকার। আবার ফিরছি বিশ্ব সংবাদে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইয়েমেনে ইরানের সামরিক পণ্যবাহী জাহাজ পাঠানো সম্পর্কিত গণমাধ্যমের দাবি সরাসরি প্রত্যাখ্যান করেছেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই এ সংক্রান্ত খবরকে ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত বলে মন্তব্য করেছেন। গতকাল রাতে ইয়েমেনের উদ্দেশ্যে রওনা হয়ে যাওয়া ইরানি তৈরি সামরিক চালান আটকের বিষয়ে বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনকে ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছেন ইসমাইল বাকাই। সে সঙ্গে এই ঘটনাকে ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিরুদ্ধে একটি নেতিবাচক এমনকি রাষ্ট্রদ্রোহী পরিবেশ তৈরির সাথে সঙ্গতিপূর্ণ বলে মন্তব্য করেছেন। ইরানের বিশিষ্ট এক কূটনীতিক বলেন, আমেরিকার এই কর্মকর্তাদের এ অঞ্চল সফরের সময় এ ধরনের ভিত্তিহীন প্রচারণার বিষয়টি মিলে যায়। ইসমাইল বাকাই উল্লেখ করেন, ইয়েমেনে ইসলামী প্রজাতন্ত্র ইরানের কোনো সামরিক উপস্থিতি নেই, এমনকি ওই দেশটির অস্ত্রশস্ত্রের সাথেও ইসলামী প্রজাতন্ত্রের কোনো সম্পর্ক নেই। নির্ধারিত 620 ফিলিস্তিনিকে মুক্তি না দেওয়া পর্যন্ত ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে আর কোনো আলোচনা করবে না ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। হামাসের শীর্ষ নেতা মাহমুদ মারজোই এ তথ্য জানিয়েছেন। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ধ্বংসস্তূপের ভিতর থেকে আরও 10 জনের লাশ উদ্ধার করা হয়েছে। এর ফলে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের সংখ্যা প্রায় 48,340 জনে পৌঁছেছে। দীর্ঘ 15 মাসের বেশি সময় পর 19 জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছে। তবে এরপর থেকে সেখানে ধ্বংসস্তূপের নিচ থেকে একের পর এক উদ্ধার করা হচ্ছে শহীদদের লাশ, আর এতে করে বেড়েই চলেছে প্রাণহানির সংখ্যা। অন্যদিকে 2 দশকের মধ্যে প্রথমবারের মতো দখলকৃত পশ্চিম তীরে ট্যাঙ্ক পাঠিয়েছে ইসরায়েল। ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার সেনাবাহিনীকে সেখানে দীর্ঘমেয়াদী অবস্থানের জন্য প্রস্তুত থাকতে নির্দেশ দিয়েছে। এর মধ্যে উত্তরাঞ্চলের শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলার কারণে 40,000 ফিলিস্তিনি সেখান থেকে পালিয়েছেন। শ্রোতা বন্ধুরা, আর এর সঙ্গে শেষ করছি রেডিও তেহরান থেকে বিশ্ব সংবাদ। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। রেডিও তেহরান থেকে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষণ অনুষ্ঠান দৃষ্টিপাতে। ট্রাম্প আজীবন প্রেসিডেন্ট থাকতে চান এরকম মন্তব্য করে মার্কিন বিশিষ্ট কলামিস্ট ও বিশ্লেষক বলেছেন, মার্কিন গণতন্ত্র শুরু থেকেই ছিল হাস্যকর। কেন তিনি এরকম মন্তব্য করলেন, শুনুন আজকের প্রতিবেদনে। পরিবেশন করছেন নাসির মাহমুদ।
আমেরিকার বিশিষ্ট বিশ্লেষক থমাস ফ্রিডম্যান বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার রাষ্ট্রপতিত্বের মেয়াদ আজীবন করতে চান। পশ্চিমারা যাদেরকে স্বৈরশাসক বলে অভিহিত করে, ট্রাম্প তাদেরকেও ছেড়ে গেছেন। বিশিষ্ট এই বিশ্লেষক ও কলামিস্ট নিউ ইয়র্ক টাইমসের একটি প্রবন্ধে আরও বলেছেন, ট্রাম্প নিজেকে খোদার মতো নেতা হিসেবে দেখেন। তিনি নিজেকে তোষামোদী লোক দিয়ে ঘিরে রেখেছেন। এরা বহিষ্কার হবার ভয়ে ক্রমাগত ট্রাম্প এবং তার অজ্ঞতাপূর্ণ সকল অবস্থানকে সমর্থন করে। ইসনার বরাত দিয়ে পার্স টুডে আরও জানায়, ফ্রিডম্যানের নিবন্ধে বলা হয়েছে, ট্রাম্প সত্যিকার অর্থে বিশ্বকে ট্রাম্প টাওয়ারের একটি খুচরা দোকান হিসেবে দেখেন। ফ্রিডম্যান আরও বলেছেন, ট্রাম্প পরিস্থিতি উল্টে দিতে প্রস্তুত। তিনি বলেন, ট্রাম্প ইউরোপকে এমন একটি বাণিজ্যিক ব্লক হিসেবে দেখেন যারা মার্কিন যুক্তরাষ্ট্রের উপর প্রচুর প্রভাব ফেলতে পারে। তাই তিনি ইউরোপকে বিচ্ছিন্ন করে প্রতিটি ইউরোপীয় দেশের সাথে পৃথক পৃথকভাবে আলোচনা করতে চান। এর পরিণতি সম্পর্কে তার কোনো ধারণাই নেই বলে এই নিবন্ধকার মন্তব্য করেন। ফ্রিডম্যান আরও বলেন, ট্রাম্পের অবস্থান রাশিয়ার মতো দেশের শক্তি বৃদ্ধিতে সাহায্য করবে। আমেরিকার এই বিশ্লেষকের মতে, ট্রাম্পের অবস্থান সম্পূর্ণ অজ্ঞতা এবং বোকামির উপর ন্যস্ত। অধিকন্তু ফ্রিডম্যান বিশ্বাস করেন, পুতিনের মতো ব্যক্তিত্ব যদি আমেরিকার রাজনীতিবিদ হতেন, নিঃসন্দেহে তিনি ডেমোক্রেটিক পার্টির অবস্থানের চেয়ে ট্রাম্পের অবস্থানের কাছাকাছি থাকতেন। এ কারণেই ট্রাম্প পুতিনকে এমন একজন ব্যক্তিত্ব হিসেবে দেখেন যিনি তার সমর্থকদের একজন হতে পারতেন এবং যারা 6 জানুয়ারি 2001 সালে মার্কিন ক্যাপিটল ভবনে হামলা করেছিল। জেলেনস্কির বিপরীতে ট্রাম্প পুতিনের সাথে সাংস্কৃতিক নৈকট্য অনুভব করেন। এই বিশিষ্ট বিশ্লেষক আরও বলেন, মার্কিন মধ্যবর্তী নির্বাচনে কাঙ্ক্ষিত ফলাফল অর্জনের জন্য আমেরিকার আইন প্রণেতাদের ট্রাম্পের সমর্থন প্রয়োজন রয়েছে। তিনি আরও বলেন, আমি ট্রাম্পের সাথে রাজনৈতিক বিশ্বের প্রক্রিয়াগুলো নিয়ে তার মুখোমুখি হওয়া ছেড়ে দিয়েছি, কারণ অন্তত মধ্যবর্তী নির্বাচন পর্যন্ত তাকে নিয়ন্ত্রণ করার কোনো কৌশল আমার জানা নেই। কেননা সেই সময় পর্যন্ত সিনেট তার পাশে পরিপূর্ণভাবে আছে, প্রতিনিধি পরিষদও সম্পূর্ণরূপে তার পাশে আছে, সুপ্রিম কোর্ট তার পেছনে রয়েছে, তার মিডিয়া ইকোসিস্টেমও সম্পূর্ণরূপে তার পাশেই রয়েছে। ফ্রিডম্যান বলেন, মার্কিন সিনেট এবং প্রতিনিধি পরিষদের রিপাবলিকান সদস্যরা তাদের তত্ত্বাবধানের দায়িত্ব পালনে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়ে পড়েছেন এবং ক্রমাগত ট্রাম্পের তোষামোদ করেই চলেছেন। তিনি বলেন, যদি আমি এই স্তরের তোষামোদ করতাম তাহলে আমি আয়নায় নিজের চেহারা দেখতেই পারতাম না। আমার জীবনে আমি এমন কাউকে চিনি না যে এতটা লাগামহীন আচরণ করতে পারে। যুক্তরাষ্ট্রের রিয়েল এস্টেট ব্যবসায়ী এবং মিডিয়া তারকাদের মধ্যে অন্যতম প্রধান ব্যক্তিত্ব বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প যে আজীবন প্রেসিডেন্ট থাকতে চান এবং এই লক্ষ্যে তার যেরকম আচরণ, তা দেখে দূরদর্শী বিশেষজ্ঞ মহল বলছেন, মার্কিন গণতন্ত্র শুরু থেকেই আসলে হাস্যকর ছিল এবং এখন তা আরও বেশি হাস্যকর হয়ে উঠেছে।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।